হাসলেও মরে যাবে কাঁদলেও মরে যাবে সুখে যে আছে সেও মরে যাবে দুঃখে যে আসে সেও মরে যাবে বাসর রাতও শেষ হবে হাসির রাতও শেষ হবে শপিং শেষ হয় জেলখানার আবার হসপিটালের সময়ও শেষ হয় এখানের দুঃখেরও শেষ হয় এখানে সুখেরও শেষ হয় আখেরা করতে দাঁড়া প্রসব আল্লাহ কোরআনে বলছে বান্দা একবার হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না একবার কাঁদলে আর কোন দিন হাস আছে জান্নাতিরা জাহান্নকে বলবে দেখে হে আল্লাহর মৃত্যু হবে না আমারও আর দিন মৃত্যু হবে না কাজেই আমি জান্নাতে আমার সুখের আর শেষ নাই তুমি জাহান্নামে তোমারও আর দুঃখের শেষ দুনিয়াতে তো আমরা বলি এটা যার দেখতাম না আমি মাত কতক্ষণ কতক্ষণ দেখতাম না কতক্ষণ টাকার গরম কতক্ষণ মুখের হাসি এটা ঠিক আছে হইতে হইতে পারে পারে এই ছিল টাকার গরম এখন পথের এমন না আমি বছর টানা এক উপজেলার সামনে দিয়া জুমান নামাজ পড়াইতে গেছি এই উপজেলার মেইন যে জায়গাটা জিরো পয়েন্ট মানে উপজেলার মেইন যে জায়গাটা চার রাস্তার মোড় Era así, pasé.